দীর্ঘ এক বছর পরিশ্রম করে আপনাদের সামনে এই সিনেমাটা রিলিজ দিয়েছি। ইতিমধ্যেই দর্শক এটাকে আমরা যতখানি জানছি, যতখানি বুঝতে পারছি, দর্শক এটাকে সাদরে গ্রহণ করেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। এখন আমি আমাদের প্রযোজক মহোদয় শাকিল সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
না, আপনাদের এটা তো শিহাব ভাই বলে দিল। আপনাদের সবাইকে ধন্যবাদ for giving us support, tremendous support. একটা কথা বলতে চাই যে যে কারণে আমরা আসলে প্রিমিয়ার শো করি না, আমরা চাই আসলে দর্শক আগে সিনেমাটা দেখুক। আজকে এসে আমরা স্পেশাল স্ক্রিনিং করার কারণই হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির বন্ধুবান্ধব যারা আছেন, আমাদের কলিগ যারা আছেন, এমনকি সাংবাদিক ভাইরা ভাই বোনেরা যারা আছেন, তারাও কিন্তু দেখার সুযোগ পাননি। তারা গত 7 দিন, ঈদের আগে আরও 3-4 দিন আমরা দেখেছি যে আপনারা কন্টিনিউয়াসলি আপনারা বিভিন্ন হলে ছুটে বেরিয়েছেন, দর্শকের রিভিউ নিয়েছেন। এবং আপনাদের কাছ থেকে একটাই আমাদের এক্সপেকটেশন ছিল যে আমরা সবসময় বলতাম, যদি দর্শক কোনো ছবিকে ভালো বলে আপনারা বলেন ভালো, যদি খারাপ বলে সেটাও প্রচার করেন আপনারা। কিন্তু একটা আশাব্যঞ্জক বিষয় হচ্ছে আমরা দেখেছি, আমরা আপনাদের বিভিন্ন টেলিভিশনেই আমরা সারাক্ষণ রিভিউগুলো যখন দেখছি, আমরা দাগির একটা নেগেটিভ রিভিউ আমরা পাইনি, এবং সেটা আপনারাও জানেন। তো আপনাদেরকে আমন্ত্রণ আজকে এই স্পেশাল স্ক্রিনিংয়ে, যেখানে আজকে আমাদের ইন্ডাস্ট্রির বন্ধুবান্ধব, কলিগরা এবং সাংবাদিক ভাই বোনেরা আপনারা দেখেন, দেখে আরেকবার আপনারা দর্শকের কাছে, সাধারণ মানুষের কাছে আপনারা আপনাদের রিভিউটা দেন, মন্তব্য করেন, যেটা ভালো লাগলো সেটা বলেন, খারাপ লাগলেও বলেন। Thank you so much.